রাজশাহী চার বাগমারা আসনের সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার এনামুল হকের জামিন না মঞ্জুর করে কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছে আদালত। আজ সোমবার দুপুরে রাজশাহী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট প্রথম আদালতের বিচারক হাদিউজ্জামান তার জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী নাসির উদ্দিন জানায়, এনামুল হকের বিরুদ্ধে গত পাঁচ আগস্ট বাগমারা ছাত্র জনতার আন্দোলনে হামলা ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করা হয়। এ সময় আসামি পক্ষের আইনজীবীরা তার জামিন আবেদন করেন। শুনানি শেষে বিজ্ঞ আদালত বর্তমান পরিস্থিতি বিবেচনায় তার জামিন না মঞ্জুর করে কারাগারে প্রেরণের নির্দেশ দেন। উল্লেখ্য, এনামুল হক রাজশাহী চার আসন থেকে দুই হাজার আট, দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগের মনোনীত এমপি নির্বাচিত হন। তবে দুই হাজার চব্বিশ সালে মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে পরাজিত হয়।
এদিকে ঢুকেন না, নিচে নিচে চলে যাবেন না, ওদিক দিয়ে নিচে চলে যাবে।
Sujan Hossain, desk report, Noborup T V.